আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। শ্রোতা মণ্ডলী, আপনারা সকলেই দেখতে পেয়েছেন সিলেটের জনসমাবেশ, আপনারা জানতে পেরেছেন যশোরের জনসমাবেশ। আসছে 11 তারিখ শুরু হচ্ছে বৃহত্তম সিলেটের জনসমাবেশ। সিলেটেও পিছনের দুইটি জনসমাবেশের মতোই প্রায় 15 লক্ষ মানুষ সমাবেশ হওয়ার মতন প্যান্ডেল তৈরি হচ্ছে, যেখানে থাকবে প্রধান আকর্ষণ মিজানুর রহমান আজহারি, থাকবে সেদিন বিশ্ববরেণ্য আলেম মাওলানা কামালউদ্দিন জাফরি ও আল্লামা আদিল হোসেন সাঈদী সুযোগ্য সন্তান শামীম সাঈদী সহ আরও অনেকে। এই সমস্ত মাহফিল থেকে এটাই আমরা দেখতে পাই, 2025 সাল ইসলামের বিজয়ের সাল, 2025 সাল কোরআনের বিজয়ের সাল, 2025 সাল হকের বিজয়ের সাল। আপনারা যদি বিগত দিনগুলি থেকে শিক্ষা না নেন, বিগত রাজনৈতিক দলগুলি থেকে আপনারা শিক্ষা না নেন, জীবনের তরে আপনাদের আর শিক্ষা হবে না। আর আপনাদের এই ভুল যদি করিয়ে ফেলেন দ্বিতীয়বার, তাই এই ভুলের কোনো আর মাসুল হবে না। আসুন, যেভাবে সারা বিভাগীয় শহরগুলিতে মানুষের সমাগম হচ্ছে, মুসলমানের জনস্রোত, জনগণের জনস্রোত হচ্ছে, লক্ষ লক্ষ, 15 লক্ষ, 25 লক্ষ, 20 লক্ষ মানুষ সমাবেত হচ্ছে। অতএব এর দ্বারা এইটাই প্রমাণিত হয় যে সামনের দিনগুলি ইসলামের, সামনের দিনগুলি তাওহীদি জনতার, সামনের দিনগুলি কোরআনের, সামনের দিনগুলি আপনাদের বিজয়। অতএব এই বিজয়ের জন্য আমাদের এই ভিডিওগুলি সকল মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য বেশি বেশি করে শেয়ার করে দিন, বেশি বেশি লাইক করে মানুষের কাছে পৌঁছিয়ে দিন, ভিডিওগুলি সাবস্ক্রাইব করে আপনাদের কাছে রাখুন। এভাবে আমরা অনেক ভিডিও আপনাদের কাছে ছাড়বো। আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ বলে, وجاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। হক আসছে, হক প্রকাশিত হবেই এবং বাতিল দূরীভূত হবেই, তাগুত দূরীভূত হবেই। আল্লাহর এই কথা 100% হবেই। তাই 2025 সাল থেকে শুরু হয়ে গেছে হকের আগমন এবং তাগুত এবং অনইসলামিক শক্তি দূরীভূত হবে, ওরা ভস্মীভূত হয়ে যাবে। তার প্রমাণ এই আজহারি, মিজানুর রহমান আজহারি সহ অন্যান্য ওলামায়ে কেরামদের এই জনস্রোত, লক্ষ লক্ষ মানুষ উপস্থিতি প্রমাণ। অতএব আসুন, আমরা আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার কোরআনকে বাস্তবায়িত করার জন্য সকলের কাছে এই মেসেজগুলো আমরা পৌঁছে দিই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك.
ওয়া আতুবু ইলাইক।